একটা স্থায়ী সমাধান প্রয়োজন কারণ এটা যেহেতু প্রতি বছরই বন্যা হওয়ার সম্ভাবনা থাকবে বা থাকে তো সে কারণে কিভাবে আমরা এই ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে পারি সেই জন্য আমাদের বাদগুলাকে স্থায়ীভাবে কিভাবে সংস্কার করা করা যায় সে বিষয়ে আলোচনা চলছে এবং সংশ্লিষ্ট উপদেষ্টা যিনি আছেন তিনিও এ নিয়ে আসবেন এবং এ বিষয়ে অভিজ্ঞতার সাথে কথা বলে সিদ্ধান্ত নেবেন আর এখন মূলত আমরা যেই পুনর্বাসন কার্যক্রমটা সেইটা কিভাবে দ্রুত গতিতে সম্পন্ন করা যায় প্রাথমিকভাবে সবার আসলে গৃহ নির্মাণটা সবার চাহিদা এবং তার সাথে যে শিক্ষা সামগ্রী শিক্ষা উপকরণগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে তো স্কুল কলেজ খোলার ক্ষেত্রে স্কুল কলেজে যাওয়ার ক্ষেত্রে শিক্ষা সামগ্রীগুলো দ্রুত সরবরাহ করতে হবে তো এই দুইটা বিষয়কে আমরা গুরুত্ব দিচ্ছি এবং এখানে বাজেট এস্টিমেশনটা হচ্ছে সেটা সরকারের কাছে পাঠালে দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় পাঠালে সে অনুযায়ী দ্রুত ব্যবস্থা নেওয়া হবে আর কিছু না না পার্বত্য চট্টগ্রাম বা কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং বন্ধ করার প্রশ্নই আসে না সেখানে বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় মানে কিছু সমস্যা হয়েছিল সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল এবং সেটাকে খুবই ফুলিয়ে ফেঁপে বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়েছিল এরকম কোনো নির্দেশনা হয় না এবং এরকম কোনো ঘটনাও ঘটে নাই যে পার্বত্য চট্টগ্রাম বা কোনো একটা জায়গায় সেখানে দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না সো এই বিষয়টি আসলে সত্য নয় এবং ইন্টারনেট বন্ধের বিষয়ে বা এই ধরনের সমস্যা কিছু সরাসরি সেখানে যারা আছে জেলা অফিস জেলা প্রশাসক আছে তাদের সাথেও আমি কথা বলেছি এবং ওখানে ভুক্তভোগী কেউ থাকলে কোথাও যদি এই ধরনের ঘটনা ঘটে আমরা বলবো যে আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছ এটা যোগাযোগ করে জেনে নেবেন এবং আমরা এই এই ধরনের কিছু অভিযোগ করার ক্ষেত্রে যাতে সম্পূর্ণ সত্যটা জেনে তারপরে এটা বলি এটাও আমার অনুরোধ থাকবে আচ্ছা পার্বত্য অঞ্চলের যে সংঘর্ষ এই ক্ষেত্রে পার্বত্য চট্টগ্রামে তো একটা দীর্ঘ সমস্যা বাংলাদেশে আছে সেখানে তো এই সমস্যাটি আমাদের নিজেদের অভ্যন্তরীণ সমস্যা অভ্যন্তরীণভাবে সেটা সমাধান করতে হবে এবং আমরা আমরা কিন্তু পার্বত্য চট্টগ্রামের যেই সমস্যাটি নিয়ে কিন্তু আমাদের আজকে কয়েকজন উপদেষ্টা সেখানে যাবেন এবং আমরা অভ্যন্তরীণভাবে সেটি সমাধানের চেষ্টা করছি তবে আমরা বলবো যে দেশ একটা সংকটকালের মধ্যে দিয়ে যাচ্ছে সেই জায়গায় আমাদের কিন্তু সবাইকে সতর্ক থাকতে হবে এবং বাংলাদেশকে অশান্ত করার পরিকল্পনা কিন্তু অনেকেরই রয়েছে যে। আমরা এখানে দেখছি নানাভাবে এখানে পরিস্থিতি সংকট করার চেষ্টা করা হচ্ছে তবে বাংলাদেশের মানুষ সতর্ক আছে এবং সরকারিভাবে সবগুলো বিষয়কে কিন্তু দ্রুত সময়ের মধ্যে অ্যাড্রেস করা হচ্ছে আশা করি দ্রুত সময়ের মধ্যে সেখানে সমস্যাও নিরসন হবে আমাদের না না পার্বত্য চট্টগ্রাম বা কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং বন্ধ করার প্রশ্নই আসে না সেখানে বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় মানে কিছু সমস্যা হয়েছিল সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল এবং সেটাকে খুবই ফুলিয়ে ফেপে বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়েছিল এরকম কোনো নির্দেশনা হয় না এবং এরকম কোনো ঘটনাও ঘটে নাই যে পার্বত্য চট্টগ্রাম বা কোনো একটা জায়গায় সেখানে দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না সো এই বিষয়টি আসলে সত্য নয় এবং ইন্টারনেট বন্ধের বিষয়ে বা এই ধরনের সমস্যা কিছু সরাসরি সেখানে যারা আছে জেলা অফিস জেলা প্রশাসক আছে তাদের সাথে আমি কথা বলেছি এবং ওখানে ভুক্তভোগী কেউ থাকলে কোথাও যদি এই ধরনের ঘটনা ঘটে আমরা বলবো যে আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছ সাথে এটা যোগাযোগ করে জেনে নেবেন এবং আমরা এই এই ধরনের কিছু অভিযোগ করার ক্ষেত্রে যাতে সম্পূর্ণ সত্যটা জেনে তারপরে এটা বলি এটাও আমার অনুরোধ থাকবে আচ্ছা